মরে যা। চয়েস কাটে দিব।
এটা সরা।
কেউ জয়েন্ট হয়েছে?
হুম।
প্রতিদিনই আমার এই যার লগে আমার বেশি পরিচয় সে সেটা করে। আরে তোমার বাবারা ফোন দাও, কইবে এখন আমি থেকে ঢুকতে তুমি একটু ঢুকে যাও।
এদিকে লেখতেছি।
তোর বাবা ফোন দেবে, তুমি আমার রচনা দিবে।
ডিম নিয়ে বসো।
আর বউদের গান শুরু হয়ে বাবা মনে হয় ছোটকালে তো তারপর ক্যান্সার।
আচ্ছা, আমি মিউট করে রাখি, মিউট করে রাখি।
কেন না
আচ্ছা, তাহলে কই তো।
মা, মামা,
কেউ জয়েন্ট হয় না বলো।
আজকে এই 1000 দিয়েছি,
কত?
8.8।
সবগুলো আমার হাতে দিও। হ্যাঁ, আজ কপাল খারাপ লাগে। আজ আমার পানি পড়ছে, তোমাদের মুসন ধরছি, আমার চেহারা সামনে পড়ছে, রাখানো গেল না, পানি কেটে দিছে। ও কি করবো আমি বলে আমার লাইফ দেখুন, এই দুই দিনে আমার কত ক্ষতি হয়। নতুন নতুন মানুষ জয়েন, আজকে খালি একজন জয়েন ছিল, বুঝলো, একজন দেয়া হয়েছে। এখন আমি রাকান আমার Rakan Raiyan Vlogs আছে না, আমার গরম লাগে না, এটাকে আগে আমি বরখা পরে করি। আমি তো আমি এরকম হইব বুঝছি, নাহলে মাথা মুথা শব্দতে সমস্যা হয়, লাহে আবার ফেসবুক ধরে এটা ফ্যান অফ করে দিছি, এসি শব্দ সমস্যা করে, মানে কোনো শব্দ পাইলে এটা ফেসবুকে মেটা হেরা এটা ইস্যু দিয়ে দেয়, লাইভ করে কোনো লাভ আছে? মানে লাইভ গুলো ধরবো না, সোজা কথা। ওই দুই দিন আমার পেজটা কতগুলো হইতে শুরু করছিল, আমি দুই দিনে দুইটা লাইভ শেষ। আমার ওই যে Rakan Raiyan Vlogs আছে না, আমার ওই যে ইউটিউব, হ্যাঁ এটা দিয়ে করতে যাই, তুমি নিজে করতে তুমি কেউ কোন সময় লাগছে তুমি দেখলা কোনে? কি করো? হুম, কি করো? ওই আসবো, ওই আসবো। কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক অনেক দিন পর লাইভে চলে আসলাম। এমবি সামির, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? তো পরিচয় পর্ব চলছে, তো লাইভে জয়েন্ট হয়েছেন, তো ভাইয়া জানাবেন কোথা থেকে জয়েন্ট হয়েছেন এবং কেমন আছেন, প্লিজ জানাবেন। যদি আপনাদের হাতে সময় থাকে প্লিজ একটু সময় দেন এবং একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন ভাইয়া।
কি
আসসালামু আলাইকুম।
জানি কেমনি আমি কিছু
আমি যে আমার ভিডিও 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 ঠিক আছে, পরে যে একটা ইয়া কিনছি, সেদিকে দিচ্ছি, তুই আমার ফোন করছিস না, আমি যেটা বলবো না, আমি ভিডিও না পাইলে আরেকটু আমি মনে রাখিস তুই।
কি নাম জানি?
ও শেষ।
শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
তো এমবি এমবি না এমডি, এটা এমবি দেখায়, যাই হোক। এমবি সামির ভাইয়া, আপনি কোথা থেকে জয়েন্ট হয়েছেন প্লিজ একটু জানাবেন প্লিজ। আমার আজকে কত বছর না মনো, কালে তো মনে করে দিস, যদি মনে থাকে এরকম করে মাস্ক পরে এলাম, কোনো সমস্যা নেই। আর এটা তো ওয়ার্কার মতোই। দেখি এই দেখ, এই দেখা, এমন হলে কোনো সমস্যা ছিল? তাহলে আমি রাখতাম। হ্যাঁ, তো দেখা যাচ্ছে তিনজন ওয়াচিংয়ে আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। তো প্লিজ ভাই বোনেরা একটু কমেন্ট করেন প্লিজ প্লিজ। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন প্লিজ তারা একটু লাইভে জয়েন্ট হন। কি বললাম ভাইয়ান? বাবাকে ফোন দাও।
মিজান বিডি মাশাল্লাহ, প্রথমেই মাশাল্লাহ, একটু সালামও দেয় না, কেমন আছেন তাও জিজ্ঞেস করে না। আমি তো চিনি তারে, আবার কি, আমার খুব পরিচিত বিগ ফ্যান। সে প্রথমে সুন্দর করে একটা মাশাল্লাহ লিখছে, মাশাল্লাহ, আমিও বললাম মাশাল্লাহ। হয়তো অনেকে মন থেকে না, মানে মনের জোরে দু একটা কমেন্ট করে চুপ হয়ে যায়, যাক সমস্যা নাই। এই প্ল্যাটফর্মে যদি এভাবে চুপ করে বসে থাকে, একটা কমেন্ট করতে কষ্ট হয়, তাইলে ওয়াচিংয়ে না থাকাও ভালো। যে সকল ভাই বোনেরা কমেন্ট করতে কষ্ট পায়, কমেন্ট করতে পারে না, তাদের তো লাইভে জয়েন্ট হয় ঠিক না। কারণ আমি কারো লাইভে গিয়ে কখনোই বসে থাকি না। লাইভে গিয়ে বসে থাকা হলো নিছক একটা বোকামি, কারণ লাইভে কমেন্ট করলে পরিচিতি বাড়ে, সবাই সবাইকে চিনে।
তোমার একটু কম কম লেগে কি লিখছি আর খাতে খাতা শেষে এত লেখা লিখছি না দেখো।
শেষ করলে না, ধরলে জিজ্ঞেস করলে বলতে পারলে হইলো কথা।
ওই পেজে কি কম কি জানি কেমন দিত তো না।
হ্যাঁ, বলছো?
হবে না, এটা দিতে।
তো দিবে তো ওইটা দিই। সাউন্ড কমাও।
ও
হাত ব্যথা করে,
আসসালামু আলাইকুম।
হাত ব্যথা করে, একটু দিয়ে বয়ে রে।
I am proud pin message, pin message দেখবি? পিন মেসেজ
কি কি
পিন মেসেজ কে ম্যান অফ the match. না, আব্দুর রহমান ভালো ভাই, ওরা আমি বই ওনার ইয়া করি ভালো সে
দেখা যাচ্ছে দুই তিনজন ওয়াচিংয়ে আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। তো ভাই বোনেরা এভাবে বসে না থাকে একটু কমেন্ট করেন, এতে আপনারও লাভ আমারও লাভ, আপনারও এঙ্গেজমেন্ট বাড়বে, আমারও এঙ্গেজমেন্ট বাড়বে।
না।
আমার স্যারে যেন ডায়লগ লিখছে তিন পৃষ্ঠায় আনা নেই, এই জিনিস আনা নেই, পৃষ্ঠা দুই পৃষ্ঠা, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা।
কোন স্যারে? হ্যাঁ,
আমার কাছে এত বড় যে আমি মুখস্থ করতে পারি।
এটা পাঠা, আর কিছু পাঠা। হ্যাঁ, তো বলছে এগুলো মুখস্থ না, তাহলে দুনিয়ার কপি বাজ।
ওই যে আমি সব ভিডিও
আমি এই গোপন কথা আমার দিই, কারণ আমি দেখছি কি কি হাত পা আমার ব্যথা করে আমি আমি আপনি তো সেরকম সব এরপর আমি বলতে পারতাম। তারপর আমি এগুলো তো পারবো না। আর হেরা বলে গেছে যে আমার কাছে আছে যে বেরোছে এবার পাইছি শুনেছি। আবার পরের বার ধরা যে কোচিংয়ে পড়তো আমার কাছে এত মিথ্যে কথা, গাড়ি বাজে কিসের। তো কেউ লাইভে জয়েন্ট নেই, একজন শুধু ওয়াচিংয়ে আছে। তো বেশিক্ষণ থাকবো না, যেহেতু নতুন এবং অনেকদিন পরে এসেছি, তো 9:30টার মতো আছি। তো প্লিজ ভাই বোনেরা, যদি আপনাদের ভালো লাগে আমার লাইভে একটু জয়েন্ট হন, একটু যুক্ত হয়ে আমাকে উৎসাহ করেন, আর বসে না থেকে একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। 1 ঘন্টা পর একজন এসে বলতেছে মিজান কোন জায়গা থেকে জয়েন্ট হয়েছে কি জানে, প্রথমে লাগছে মাশাআল্লাহ, এখন বলে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। তো আমার এসির সাউন্ডটা কি আসছে একটু জানাবেন। সাউন্ড মানে এসির সাউন্ডটা কি বেশি শব্দ শোনা যাচ্ছে একটু জানাবেন।
জি।
কে? কি?
কি করতেছেন?
রাকান, আমার কি আমি সৌদি আরব রিয়াদ থেকে, আপনি কোথা থেকে বলেন?
তো এমবি শামির ওয়াইটি ভাইয়া হ্যালো বলেই চলে গেছে।
এই মোবাইলটা কইতেছি ভিডিওটা।
তো আমি যেহেতু 5-7 মাস পর আবার লাইভে আসছি, হয়তো কেউ জানেও না। আর যেহেতু এখন বাংলাদেশ টাইম অনেক রাত, তো একটু সময় পেলাম, ভাবলাম একটু লাইভে আসি, তাই আসলাম। বেশিক্ষণ থাকবো না, 30 মিনিটের মতো থাকবো। অসাধারণ, thank you. আপনিও অসাধারণ, কারণ আপনি এত রাতে আমাকে সময় দিচ্ছেন, তাই আপনিও অসাধারণ। মুড নাই, মনটাই খারাপ হয়ে গেল। তারপরে ভাবলাম একটু লাইভ করলে হয়তো মনটা ফ্রেশ হবে, তো লাইভে ঢুকেই মনটা খারাপ হয়ে গেল আজকে। রায়ন, কালকে স্কুলে যাবো না? তুমি রচনাটা কি শেষ করবো রায়ন? আমি কতবার বলবো তোমার রচনার কথা?
আমি পড়া
হ্যাঁ,
পড়া নিতে পারো, পড়া নিতে পারো।
কি বলো? আচ্ছা, আমার লাইভটা শেষ করবো এই তো কিছুক্ষণ পরে, 10-15 মিনিট পরে লাইভটা শেষ করেই তোমার পড়াটা নিয়ে নেবো। আজকে থেকে আমার বাসায় আজকে থেকে আমার বাসায় ভালো
তারপর এই
বাংলাদেশ যেটা
কি না করতে হবে না কি?
না আছে না, লাইভ করলে আছে না, তাও দেখে ওয়াচ টাইম বাড়ে, ওয়াচ টাইম।
কে বলছে? কেউ যুক্ত হইলে পারবো না, যুক্ত হইলে পারে
একজন থাকলে একটু হয়তো অনেক বাড়ে।
যে মানে একজনও তো নাই।
লাইভটা দেখ না, লাইভটা দেখ হচ্ছে।
ভাইয়া,
লাইভটা দেখ।
আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক। তো মিজান রহমান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানাবেন। দেখা যায় দুইজনে ওয়াচিংয়ে আছে, তো আপনারা একটু উড়াদুরা কমেন্ট করেন। আজকে যেহেতু প্রথম আসছি, বেশিক্ষণ থাকবো না, আর হয়তো 5-7 মিনিট থেকে চলে যাব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো একটা দিয়ে একজন বসে আছে। এত কিছু হয়ে যায়। আপু আমি ভালো আছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্টটা করার জন্য। তো কিছুক্ষণ থাকেন যদি আপনার হাতে সময় থাকে প্লিজ। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। হ্যাঁ,
আমি সৌদি আরব থেকে যুক্ত হয়েছি।
আল্লাহ। মিজান আপু, আপনি কোথা থেকে জয়েন্ট হয়েছেন একটু জানাবেন।
আমার এক এক মিনিট পর পর কমেন্ট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনের ক্যামেরা সামনে সবাই না।
তোর পুরো দেখছে, তোর এই পর্যন্ত দেখছে। এই দেখ। আপু আমি ব্যস্ত আছি তাই থাকতে ও ব্যস্ত আছে, আচ্ছা সমস্যা নাই, যদি পারেন সময় দেন, না পারলে তো আর কিছু করার নাই, কাউকে তো জোর করবো না, আমার তো আর ভাই বোন না, আপনার আপন। যেটুক সময় দিচ্ছেন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আর লাইভটি রাখার পরে দেখবো কে কে ব্যস্ত আছে, কে কে কিসে ব্যস্ত আছে সেটাও আমি দেখবো আজকে। আপনি কি জব করেন না বিজনেস করেন মিজান রহমান?
আমি ফাতেমা সাবজেক্ট দিয়া এটা শেয়ার করে দিলাম।
হ্যাঁ, ভয়েস চেঞ্জ করেছি তো করে,
ভয়েস না পরে গাড়ি
তো ভয়েস চেঞ্জের ইয়ার একটু ওই গাড়ি থেকে আর কি অ্যাডভান্স থেকে কর।
গাড়িতে সারে পারিস।
আমি একজন বিজনেসম্যান, মাশাআল্লাহ। আপনি কি শিল্পপতি? হুম, যে খুব বেশি ব্যস্ত, জয়েন্ট থাকতে পারছেন না, না থাকলে আর কি বলবো, কি করবো।
এমনি বয়া।
এসে কমায় দাও তাহলে তো হয়। ওইটা সরাবো, সরান সরাবো। এই ছেলে বাসায় যাওয়া কাজ আছে। আর মাত্র 4 মিনিট আছে, আমার ভাই বোনেরা কেউ জয়েন্ট হচ্ছে না। রাকান হয়েছে। হ্যালো হ্যালো, আপনি কেমন আছেন, কোথা থেকে জয়েন্ট হয়েছেন জানাবেন।
এই নামটা ফেসবুকে শেয়ার করলাম, শেয়ার করি।
না না না, তো পরে আমার একটা ফেসবুকে শেয়ার করা উচিত, মানে ইউটিউব চ্যানেলটা তো হয়ে গেছে।
কারণ
দেখ না, ধরুন তো এখন। তো আর মাত্র 3 মিনিট আছি। যে যেখানে আছেন প্লিজ ভাই বোনেরা একটু ওয়াচিংয়ে আছেন যারা, দেখতে পাচ্ছি তিনজন ওয়াচিংয়ে আছেন, প্লিজ একটু কমেন্ট করেন, উড়াধুরা একটু কমেন্ট করেন, বসে না থেকে। আপনাদের সাথে পরিচিত হই, সবাই সবার সাথে একসাথে মিলেমিশে কাজ করি। আজকে মনটা এমনিতেই খারাপ, শরীরটাও বেশি ভালো না, তারপরেও লাইভে আসলাম। তো আমার তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। এই আপনি বিজনেসম্যান?
হ্যাঁ।
এই এই যে কালকে স্কুলে যাবে কে কে হাত তোলো।
আমি যাইতে মনে করেন কালকে কিনবো, আমি মেডেল পাবো,
কালকে বাবা মেটেল কালকে দিবে কেন? কাল না হইতে
আজকে শেষ হয়ে গেছে।
কালকে যাও না, পরশু যাও।
কালকে যাই যাব না।
যাও যাও, কালকে যাও, পরশু নাহলে না যাও, শেষ।
আমার তো ইয়ে।
হ্যাঁ, কালকে যাও, পরশু নাহলে যাও। মন এই রায়ান, স্কুলে লেখা কমপ্লিট করছো? কালকে স্কুলে যাবা কিন্তু।
হ্যাঁ।
পরশু পরশু যদি ছুটি দাও তাহলে বলে এসো স্যারদের কাছে। আর শোনো, তুমি ওদের কাছে বারবার বলে আসবো যে আমি যেদিন না আসবো ভাই, আমার বাসা তো অনেক দূরে যাবো, হ্যাঁ, আমাকে গাড়িটা তোমরা দিয়ে দিবা। সাব্বির কত পেয়েছে কৃষি শিক্ষায়? 10।
না,
অত কথা জানি না, আমার সব পেপার কয়টা আমার সামনে এসে দিবা, আমার কাছে সামনে নিয়ে।
9 পেয়েছে।
আর বা ধর্মে কত পেয়েছে?
ধর্মে ওরকম জানি আমার।
শুভর নাম্বারটা দিও আমার, না তোমার ক্লাস টিচার নাম্বারটা দাও,
আরে শুভ কেন?
তাহলে আমি ক্লাস টিচারের ফোন করবো। হ্যাঁ, কোনটা? যেটা কাটছি ওইটা না,
ঠিক আছে।
এছাড়া অনেক আছে নর্মাল কিছু। তো আর মাত্র 1 মিনিট আছে ভাই বোনেরা, আপনারা সবাই আমন্ত্রিত ইনশাআল্লাহ। আশা করছি কালকে আবার দেখা হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
কোনটা এটা দেখায় দে, দেখাইলেই হইব।
এই যে আছে না, এই যে কাট, এই কাটটা টিপ দাও,
বুঝতে পারে।
টিপ the end end.